কুসুমপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে সুবল নামের একটা রাখাল ছেলে বাস করত। সুবল প্রতিদিন গরু নিয়ে নদীর পাড়ে গরু চড়াতে চলে যেত।
আজকে তো আমি 10টা গরু নিয়ে এসেছি। গরুগুলোকে ভালো করে দেখাশোনা করতে হবে। গতকালকে যে আমার একটা গরু হারিয়ে গেল, ওই গরু খুঁজতে খুঁজতে আমার রাত পার হয়ে গেল। এই গরুগুলো নিয়ে পড়েছি মহা বিপদে। কোথায় যে যায়, এত ভালো করে রশি দিয়ে খুঁটি দিয়ে বেঁধে রাখি, তারপরও ছুটে চলে যায়। এই তাজা তাজা ঘাস খাইয়ে গরুগুলোকে এমন তরতাজা আর শক্তিশালী করেছি যে আমি গরুগুলোর সঙ্গে আর পারি না। কি করব, অন্য রাখালেরা তো গরুগুলোকে ঠিক মতো খাওয়ায় না, ওদের গরুগুলো দুর্বল থাকে, আর আমার গরুগুলো একদম মোটা তাজা সবল। কিন্তু তারপরও জমিদার মশাই আমাকে ঠিক মতো মাইনে দেয় না। ভালো একটা রাখাল পেয়েছে তো, তারপরও এই অবস্থা করে। আমি যখন চলে যাব তখন দেখব জমিদার মশাইয়ের এই গরুগুলো কে দেখাশোনা করে। এই সুবলের মর্ম তখন ঠিক বুঝতে পারবে।
তখনই সুবল দেখে পানির মধ্যে একটা মেয়ে।
আরে আরে, ওখানে ওই মেয়েটা কি করছে? মেয়েটা ডুবে যাচ্ছে না তো? পানির মধ্যে এমন নদীতে একটা মেয়ে! না না, আমার মেয়েটাকে কিভাবেই হোক বাঁচাতেই হবে। এই যে মেয়েটার মাথা দেখা যাচ্ছে, কিন্তু আমি মেয়েটাকে উঠাতে যাব, আমার গরুগুলো যদি চলে যায়? ধুর, ওসব চিন্তা পরে। এই যে মেয়ে, আমি আসছি তোমাকে বাঁচাতে, দাঁড়াও।
সুবল কিছু না ভেবেই শীতের মধ্যে কনকনে ঠান্ডায় নদীতে ঝাঁপ দিল আর মেয়েটাকে ওপরে তোলার চেষ্টা করলো। মেয়েটাকে সুবল যতই উপরে তোলার চেষ্টা করে, মেয়েটা ততই নদীর গভীরে যেতে থাকে। আর সুবল টানাটানি করার পর মেয়েটা বলল, আহ, কি হচ্ছে কি? আমাকে এভাবে টানাটানি করছো কেন? তুমি কি দুষ্ট লোক? তুমি আমাকে নিয়ে যেতে চাচ্ছ কেন?
আমি দুষ্ট লোক হবো কেন? আমি তো তোমাকে বাঁচাতে এসেছি মেয়ে, তুমি তো পানিতে ডুবে যাচ্ছ।
আমি পানিতে ডুবে যাচ্ছি? পানিতেই আমি বাস করি, আমি পানিতে ডুবে যাব কোন দুঃখে?
কি যা তা বলছো, মানুষ কখনো পানিতে বাস করতে পারে নাকি? তোমার সাঁতার কাটতে ইচ্ছে হচ্ছে তো এমন ডুবে ডুবে সাঁতার কাটছিলে কেন নিঃশ্বাস না নিয়ে? আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি তুমি এক ডুব দিয়ে অনেকক্ষণ পানির নিচে ছিলে, তাই তো আমি ভাবলাম যে তুমি হয়তো ডুবে যাচ্ছ। আমি তো তোমার উপকার করতে আসলাম, তোমাকে আমি নদীর ওপারে তোলার জন্য এসেছি। ঠিক আছে, সাঁতার কাটো।
আরে মূর্খ ছেলে, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি হচ্ছি জলপরী।
কি যা তা বলছো, আমি কি বোকা নাকি? জলপরী আবার হয়? আমি তোমার কথা একটুও বিশ্বাস করি না।
আমার কথা বিশ্বাস করো না, এই দেখো। তখনই জলপরী তার লেজ দিয়ে সুবলকে একটা বাড়ি মারে।
ও বাবা গো, আমার কোমরটাই ভেঙে দিচ্ছিল একটু হলে। যে তোমাকে বাঁচানোর জন্য এমন শীতের কনকনে পানিতে নেমে এসেছে, তাকেই তুমি এভাবে লেজ দিয়ে বাড়ি মারলে। অনেক ডেঞ্জারাস মেয়ে তো তুমি, বাপরে বাপ।
<laughs> তুমি তো ভারী মজার মানুষ। ঠিক আছে, আমার নাম হচ্ছে জলপরী সিন্ড্রেলা, তোমার নাম কি?
আমার নাম সুবল। সুবল, আমি সবার উপকার করি, আর আমি হলাম জমিদার মশাইয়ের খাস রাখাল। 10-10টা গরু আমি পালতে পারি। হ্যাঁ, তা জলপরী রাজ্য থেকে এখানে কি করতে এসেছো? শোনো, সবাই সুবলের মতো ভালো মানুষ নয়। অন্য কেউ তোমাকে দেখলে নিয়ে কিন্তু বেচে দেবে। জলপরীর তো অনেক দাম হবে।
তা সুবল, তুমি আমাকে বিক্রি করবে না? তোমার কি টাকার লোভ নেই?
না না, সুবলের কোনো টাকার লোভ নেই। সুবল কোনো ভালো মানুষের ক্ষতি করে না, আর জলপরীরও ক্ষতি করে না। যাও যাও জলপরী, তোমার জলপরী রাজ্যে চলে যাও।
তারপর জলপরী সেখান থেকে জলপরী রাজ্যে চলে গেল। কিন্তু জলপরী কিছুতেই সুবলকে ভুলতে পারছিল না। বাড়িতে এসে শয়নে স্বপনে সব জায়গায় ওর শুধু সুবলের কথাই মনে পড়ত, আর সুবলের কথা ভেবে ও লজ্জা পেত, হাসতে থাকত। এই সব কিছু জলপরী রাজ্যের রাজা ও রানী টের পেলেন। তারা দেখলেন তাদের মেয়ে কেমন যেন একা একাই হাসে আর সারাক্ষণ কিছু চিন্তা করে। তখন জলপরী রানী বলল, মা সিন্ড্রেলা, কি হয়েছে তোমার? আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করছি তুমি কিছু একটা চিন্তা করো আর হাসো, খুশি হও। কি হয়েছে আমাকে বলো। মা, আমি পৃথিবীর একটা ছেলেকে ভালোবেসে ফেলেছি। সে একটা রাখাল, কিন্তু তার কথাবার্তা, তার সাহসিকতা আর সততা আমাকে মুগ্ধ করেছে। আমি তাকে বিয়ে করতে চাই মা। তাকে বিয়ে না করলে আমার যে কোনো কিছুতেই শান্তি হবে না। কি বলছো কি? জলপরী হয়ে মানুষকে বিয়ে করবে কি করে? সে জলপরী রাজ্যে এসে থাকতে রাজি হবে না। কে বলতে পারে? আমি তাকে আমার মনের কথা জানাতে চাই, তারপর দেখা যাবে সে কি বলে। পরদিন জলপরী একই সময়ে রাখালের অপেক্ষা করতে লাগলো, আর রাখাল আসা মাত্রই নদী থেকে উঠে এলো জলপরী। ও রাখাল, তোমার সঙ্গে একটা কথা ছিল গো।
আমার সঙ্গে কি কথা জলপরী? তুমি আবার পানির ওপরে উঠে এসেছো। আমি তোমাকে না করেছি, কিন্তু কোন দিন জমিদারের লোকজন তোমাকে দেখতে পারবে আর তোমাকে কিন্তু বন্দি করে নিয়ে যাবে, এই আমি বলে দিলাম।
ওসব কথা ছাড়ো রাখাল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমার বউ হতে চাই। তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো বলো না?
এসব কি বলছো? আমি জলপরীকে কি করে বিয়ে করব? আর তুমি তো শুনেছি জলপরী রাজ্যের রাজকন্যা, রাজকন্যা হয়ে একটা সামান্য রাখালকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব। তুমি সামান্য নও, আমার কাছে তুমি অসামান্য। তুমি যদি রাজি হও আমি তোমাকে আমার জলপরী রাজ্যে নিয়ে যাব।
মানুষ কি পানির নিচে থাকতে পারে? আমি একটু সাঁতার কাটতে জানি, এর বেশি কিছু আমি পারি না বাপু।
তোমার আমাকে পছন্দ হয়েছে তো? তোমার বাবা মা রাজি হবে না?
বাবা মা, আমার তো এই পৃথিবীতে কেউ নেই। আমি শুধু রাখালের কাজ করি, টাকা পাই, খাই দাই, ঘুমাই। তোমার মতো জলপরীকে বিয়ে করতে পারলে তো আমি খুশি হতাম, কিন্তু।
কোনো কিন্তু নয়। এই নাও, এটা হচ্ছে আমার জাদুর আংটি, এটা হাতে পরে নাও, তাহলে তুমি আমার মতো পানিতে অনেকক্ষণ থাকতে পারবে।
ঠিক আছে, চলো আমার সঙ্গে তাহলে।
জলপরী রাখালকে নিয়ে তার জলপরী রাজ্যে চলে গেল আর তারপর সেখানেই তাদের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। রাখাল জলপরীর সঙ্গে বেশিরভাগ সময় পানির ভেতরেই কাটাতো। সে আর আগের মতো রাখালের কাজটা করতে থাকে না। সে জমিদার বাড়িতে যায় আর বলে,
জমিদার বাবু, আমি আসলে আর এই কাজটা করব না। আমি একটা অন্য জায়গায় চলে যাচ্ছি, আপনি অন্য রাখাল রেখে নেবেন। কেন রে, এতদিন আমার এখানে কাজ করে এখন নতুন কাজ কোথায় পেলি?
কি ব্যাপার রাখাল, তুমি এরকম বলছো? তুমি এতদিন ধরে আমাদের এখানে কাজ করছো, কোথায় যাবে তুমি?
জমিদার গিন্নি, সে কথা আপনাকে অন্যদিন বলবো। এখন আমি যাই, আমার বউ আমার জন্য অপেক্ষা করছে। যে সে বউ নয়, জলপরী বউ।
তোমার কি মাথা খারাপ হলো রাখাল? জলপরী বউ মানে?
হা হা হা, গিন্নিমা, আপনি ওসব বুঝবেন না।
রাখাল সেখান থেকে কাজ ছেড়ে দিয়ে আবারও জলপরী রাজ্যে চলে এলো। এরপর সারা জীবনের মতো জলপরী কন্যার সঙ্গেই সুখে শান্তিতে সংসার করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye. অনেকদিন আগের কথা, এক গ্রামে রিমা, রিপা ও স্নিগ্ধা নামের তিন বান্ধবী বাস করত। রিমা, রিপা ও স্নিগ্ধা ওরা তিন বান্ধবী সারা দিন স্কুলে গিয়ে বাসায় আসার সময় একটা আটার মিলে কাজ করত। সেখানে ওরা কাজ করে যে টাকা পেত তাই ওদের পরিবারকে দিয়ে সাহায্য করত। কেননা ওরা তিন বান্ধবী ছিল অনেক গরিব, ওদের বাবা মা সবাই দিনমজুর ছিল। রিমা, রিপা ও স্নিগ্ধা ওদের স্বপ্ন ছিল ওরা পড়াশোনা করে অনেক বড় ডাক্তার হবে, আর তাই ওরা মন দিয়ে পড়াশোনা করত। একদিন রিমা, রিপা ও স্নিগ্ধা যখন স্কুল থেকে ফিরছিল তখন হঠাৎ করে স্নিগ্ধা হাতে অনেক জোরে ব্যথা পায়। আসার সময় ও খেয়াল করে না যে সামনে একটা গাছের ডাল পড়ে আছে। ওই গাছের ডালটাকে ও ওঠানোর জন্য এগিয়ে যেতেই ডালটা ওর হাতের ওপর আরো উল্টো পড়ে যায়, আরো ব্যথা পেয়ে যায়। আহ, আমার হাতে তো অনেক ব্যথা পেয়ে গেলাম। এই রিমা, রিপা, এদিকে আয়, এই ডালটা আমার হাতের ওপর পড়ে গেছে, ওঠা এটাকে। আরে তুই স্নিগ্ধা ওখানে কি করছিলি? আমরা তো চলে এসেছিলাম, তোর কি দরকার ছিল জনসেবা করার? তুই এভাবে ডালটা উঠাতে গেলি, এত ভারী ডাল কি তোর উঠানো কাজ? তুই সব সময় এসব করিস কেন? তোকে সবাইকে নিয়ে তো চিন্তা করতে হবে কেন?
আরে শুধু আমরা না হয় চলে গেলাম, বৃদ্ধ মানুষ, কোনো অসহায় মানুষ যদি এখান দিয়ে যাওয়ার পথে ব্যথা পায় আর রাতের বেলা যদি কেউ না দেখে ভুল করে ডালের উপরে অ্যাক্সিডেন্ট করে তখন কেমন হবে? মানুষ হিসেবে তো এটা আমাদের দায়িত্ব। এখন আমাকে সাহায্য কর তো, এত কথা বলিস না। তারপর ওরা তিন বান্ধবী মিলে ডালটাকে সেখান থেকে সরিয়ে ফেললো। ডাল তো সরানোর কাজ হয়ে গেছে, কিন্তু তুই যে তোর হাতে ব্যথা পেয়েছিস, আজকে আটার মিলে কাজ করতে পারবি? হ্যাঁ, এটাই তো চিন্তার, আজকে আটার মিলে কিভাবে কাজ করব বলতো? এই হাত থেকে তো রক্ত পড়ছে, কাপড় দিয়ে বেঁধেও তো হচ্ছে না, কত রক্ত বেরিয়ে যাচ্ছে। তোরা বরং যা, আজকে না হয় আমি যাব না। কিন্তু তোর মনে নেই মালিক বলেছে একদিন না আসলে আমাদের কাজ থেকে বের করে দেবে? চল না, আমরা তোকে সাহায্য করব, এই কাটা হাত নিয়েই কাজ করবি। তোকে যদি মিল থেকে বের করে দেয় আমরা দুজন একা একা কি কাজ করব? আমরা তোকে সাহায্য করব, চল। আর দাঁড়া, আমি একটু দূর্বা ঘাস পিষে নিয়ে আসছি, ওটা লাগিয়ে দেব, তাহলেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তারপর রিমা ও রিপা দুইজনই দৌড়ে গিয়ে দূর্বা ঘাস নিয়ে আসে আর সেই দূর্বা ঘাস পিষে সেই দূর্বা ঘাসের রস স্নিগ্ধার কাটা জায়গায় লাগিয়ে দেয়। ওহ, চলে গেল, আস্তে আস্তে। ইস, এই কাটা জায়গাটা এভাবে ধরছে, মনে হচ্ছে কেউ মরিচ ডলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু ধরবেই, একটু ফু দিয়ে দিচ্ছি, দেখবি আরাম পাবি। কেন যে এসব মানুষের কথা তুই সবসময় চিন্তা করিস? মানুষ কি আমাদের কথা চিন্তা করে? আজকে যদি আটার মিলে তুই না যাস, তোকে কাজ থেকে বের করে দেবে। মালিক একবারও ভাববে না যে আমরা গরিব পরিবারের মেয়ে। শোন, এত সবাইকে নিয়ে ভাবার দরকার নেই। আরে এভাবে বলছিস কেন? সবাই যদি খারাপ হয়ে যায় তাহলে তো পৃথিবীতে ভালো মানুষই থাকবে না। কাউকে না কাউকে তো ভালোভাবে কাজ করতেই হবে। আর আমরা এই যে ডাক্তার হতে চাই, সেটা কি এমনি এমনি হতে চাই? আমরা তো ডাক্তার হতে চাই মানুষের সেবা করার জন্য, যেন গরিব দুঃখীরা চিকিৎসা পায়, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে। তাই সব সময় ভালো কাজ করতে হবে। যে কোনো পরিস্থিতিতে নিজের ভালো গুণ, ভালো কাজ করা থামানো যাবে না। এটাই তো জীবন। হয়েছে রে আমাদের মা, সব সময় তোর এসব উপদেশ শুনতে শুনতে কান পচে যায়। বাসায় বাবা মাও এত কথা বলে না যতটা তুই বলিস। <laughs> আমি না বললে কে বলবে? চল এবার আমরা এখন কাজে যাই, এখন আমার হাত থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। তারপর ওরা তিনজন মিলে আটার মিলে কাজ করতে শুরু করে। স্নিগ্ধার হাতে ব্যথা লাগছিল, তাই ও থেমে থেমে কাজ করছিল। কাজ শেষ করে ওরা তিনজন 300 টাকা পায়। সেই টাকা নিয়ে ওরা বাড়ির পথে রওনা দেয়। আজকে 300 টাকা হয়েছে, আমার 100, তোর 100 আর স্নিগ্ধার 100। শোন, আমরা কিন্তু এই টাকাটা আজকে বাবা মাকে দেব না, আমরা এই টাকাটা আজকে রেখে দেব। কেন বাবা মাকে দেব না কেন?
আরে ওনাদেরকে টাকা দিয়েছি তো, অনেকগুলো টাকা হয়ে গেছে, এই টাকাটা আমরা রাখবো। সামনে হচ্ছে আমি দেখেছিলাম ওই জঙ্গলের পাড়ে একটা বুড়িমা থাকে, বুড়িমার ছেলে মেয়ে কেউ নেই, বুড়িমাকে কিছু ওষুধপত্র কিনে দিয়ে আসবো, তোরা কি বলিস? হ্যাঁ হ্যাঁ, এটা একদম ঠিক বলেছিস, আমারও কথাটা মনে ছিল না। ঠিক আছে চল আমরা তাহলে এখনই যাই, ওষুধগুলো কিনে নিয়ে বুড়িমাকে দেখে আসি, আর ওনার জন্য দুধ আর ফলমূলও নিয়ে যাই, হয়ে যাবে 300 টাকাতে। ওরা তিন বান্ধবী মিলে তারপরে ফলমূলের দোকান থেকে ফলমূল নিল, তারপর দুধ কিনলো আর তারপর ওষুধ কিনে বুড়িমাকে দেখতে গেল। বুড়িমা ঘরে বসে কাশছিলেন। কে কে এসেছিস? তোরা তিন বান্ধবী নাকি এই বুড়িকে দেখতে চলে এসেছিস? তোরা আছিস বলেই এই বুড়িটা এখনো বেঁচে আছে। 2-3 দিন পর পর আমার জন্য বাজার সদাই করে আনিস। আগে তো জঙ্গল থেকে শুকনো খড়ি কাঠ কুড়িয়ে বিক্রি করতে পারতাম, এখন তাও পারি না। তবে আজ আছি, কখন কি হয়ে যায় তার আগে তোদেরকে কিছু দিয়ে যেতে চাই। জানি না এগুলো তোদের কোনো কাজে আসবে কি না। আমি অনেক বছর আগে জঙ্গল থেকে এই তিনটা চাকি কুড়িয়ে পেয়েছিলাম। এই চাকি ঘোরানোর মতো শক্তি আমার হয়নি, বুড়ো মানুষ, চাকিগুলো অনেক শক্ত। তোরা তো আটার মিলে কাজ করিস, এই চাকি তিনটা তোরা তিনজন নিয়ে যা, বাসায় আটা ভেঙে খেতে পারবি। ও বুড়িমা, এটা তোমার কাছে থাক না, আমাদের দিতে হবে না। আরে এই চাকি দিয়ে আমার তো কোনো লাভ হবে না, তোদের কখনো কিছু দিতে পারিনি। তোরা তিন বান্ধবী আমার অনেক করেছিস, এগুলো নে, নিলে আমি একটু খুশি হব। দাঁড়াও বুড়িমা, তোমার এই চাকি আমরা ঘোরাতে পারি কিনা আগে দেখি তো। তারপর ওরা তিন বান্ধবী চাকি ঘোরাতে শুরু করে। যখন রিমা চাকিটা ঘোরায় তখন চাকি থেকে শুধু সোনার মোহর বেরোতে শুরু করে। তারপর রিপা যখন চাকি ঘোরায় ওর চাকি থেকে শুধু রূপার মুদ্রা বের হতে থাকে। আর এসব দেখে স্নিগ্ধা যখন ওর কাটা হাতটা দিয়েই অনেক কষ্ট করে চাকিটা ঘোরাতে শুরু করে তখন সেখান থেকে হিরে ঝরে পড়তে থাকে। এ তুমি কি দিচ্ছ আমাদের বুড়িমা? এগুলো তো জাদুর চাকি, সোনা রূপা আর হিরে বের হচ্ছে এটা দিয়ে। এত জাদুর জিনিস থাকতে তুমি এত বছর কষ্ট করেছো। ও বুড়িমা, তুমি করেছোটা কি?
তাই তো দেখছি রে, এগুলো যে জাদুর তিন চাকি। ভালোই হয়েছে, আমার মরার আগে তোদেরকে কিছু উপহার দিয়ে যেতে পারলাম। কে বলেছে তুমি মারা যাবে? এবার এই সোনা রূপা হীরা বিক্রি করে তোমাকে সবচেয়ে বড় ডাক্তার দেখাবো। তুমি আমাদের সঙ্গে আরো অনেক দিন বাঁচবে বুড়িমা। এভাবেই জাদুর সোনা রূপো আর হিরে দেওয়া চাকি পেয়ে ওদের জীবন একদম পাল্টে গেল। ওরা তিন বান্ধবী সেই বুড়িমাকে নিয়ে একসঙ্গে থাকতে শুরু করলো আর সুখে শান্তিতে ওদের বাকিটা জীবন কাটাতে থাকলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.